বিষ্ণবে নমঃ সম্প্রদানায় সূর্যার্ঘং। ওম ভদ্রকাল্যৈ নমো নিত্যং Saraswati নমো নমো।
ভদ্রকাল্যৈ নমো নিত্যং Saraswati করুক, 20 মিনিট পরে আসুক।
ইয়ে হয়ে যায়
আমি কি করবো?
এদিকে।
ঘটে দিয়ে দাও না।
তো হ্যালো গাইস, গুড মর্নিং। এখন হচ্ছে মানে স্পেশাল দিন আমার জন্য, সেটা হচ্ছে সরস্বতী পুজো। তো সকালবেলা সবাই রেডি হয়ে চলে এসেছে স্নান করে। চলো ঠাকুর ঘরে কি হচ্ছে চলো দেখা যাক।
এটা কি রে মাঝখান দিটা?
পেন্সিল করতে পারি এ কাটছে না, বডিতে
আরে অল্প করে পচা করে চাপতে হয়ে যাবে। রাগ আমি বানাচ্ছি।
তো
দাদা বানায়।
বই আনিসনি?
বই তো এখানেই রয়েছে।
আরে বাবা, এ আজকে হলুদ পরতে হয়।
হলুদ করতে হয়।
পাগল ছাগল, আজকে কি পরতে হয় তাহলে? হলুদ কালার না?
কোথায়? তো আমাদের গোছানো কমপ্লিট।
ওই যে ওই ছেলেটার মতন করে ইউটিউবে করে।
মধুর মধুর ধ্বনি বাজে হৃদয় কমল বন মাঝে, মধুর মধুর ধ্বনি বাজে হৃদয় কমল বন মাঝে, মধুর। নিভৃত বাসিনী বীণা পাণি অমৃত মূরতি মতি বাণী, নিভৃত বাসিনী বীণা পাণি অমৃত মূরতি।
তো হাই গাইস, আমি রেডি সেডি হয়ে একদম স্টার্ট। আর একটু পরে ঠাকুর মশাই চলে আসবে, পুজো শুরু হবে। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, এনজয় করতে থাকো, সঙ্গে থাকো, দেখতে থাকো Raja Saha vlog। এই যে পুরো রেডি আমাদের সব।
যতখানি মুখে বলা সহজ।
হেল্পার হিসেবে নিতে পারতি তো আজকে।
ও বসলেই হলো,
তুই একা পেরে উঠছিস না।
বসলেই হলো, ভালো ভালো।
50-50।
সাতটা বাজাও। তাং বিষ্ণুনাদিত তঞ্চদারমাং নিত্যং প্রমিতং কুরুচাস নমঃ। ওং বামে বিষ্ণবে নমঃ সম্প্রদানায় সূর্যার্ঘং। ওং নমো বিষ্ণু ওং ভগবতী শ্রী সরস্বত্যৈ নমঃ। ওং নমঃ উপচার্য নৈবেদ্যঙ্গং গণেশায় নমঃ। এতগন্ধপুষ্পে শিবাদি পঞ্চদেবতাভ্যো নমঃ। হস্তায় পট নমঃ। ওং তরুণা সকলা মিন্দ বিভ্রান্তি শুভ্রকান্তি কুচভরণ সীতাজি নিজ কর কমল লেখনী ভদ্রকল্লয় নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমো।
ভদ্রকাল্যয় নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমো।
বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এব চ নমো এষো সচন্দন পুষ্পাঞ্জলি বাগদেব।
বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এব চ নমো এষো সচন্দন পুষ্পাঞ্জলি।
এমনি টাস টাস করে কথা বলবে।
ব্যাগ দেবো একটা বড়।
নিয়ে আয়। হ্যাঁ।
আমাকে দাও।
প্লাস্টিক ছিঁড়ে।
ওই জন্য যাব রাস্তায়।
তো সরস্বতী পুজোর ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ব্লগে। ততক্ষণ দেখতে থাকো তোমরা আমাদের ভিডিওগুলো, আর সঙ্গে থাকো, দেখতে থাকো Raja Saha vlog। আর যারা যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটা গিয়ে সাবস্ক্রাইব করে নাও। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো, লাইক করো আর কমেন্ট করো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।